আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা যখন হিসাব বিজ্ঞানে জাবেদা প্রস্তুত করি তখন যদি এই ধরনের কোনো লেনদেন থাকে, একটা এক্সেপশনাল লেনদেন লক্ষ্য করি। জানুয়ারি এক তারিখে নিশানের ব্যবসার উদ্বৃত্ত ছিল নিম্নরূপ, মানে এটি পুরাতন ব্যবসা, গত বছরের ব্যবসা শেষে কিছু উদ্বৃত্ত ছিল, সেগুলি নিয়ে আমরা এখন প্রারম্ভিক জাবেদা করব। কি কি উদ্বৃত্ত ছিল? নগদ ছিল তিরিশ হাজার, ব্যাংক জমা ছিল চল্লিশ হাজার, প্রাপ্য হিসাব মানে দেনাদার ছিল বিশ হাজার, প্রদেয় হিসাব মানে পাওনাদার ছিল দশ হাজার। এই এক দুই তিন চারটা টাকা, তো এই চারটার মধ্যে নগদ, ব্যাংক জমা এবং প্রাপ্য হিসাব এই তিনটা হচ্ছে সম্পদ, আর প্রদেয় হিসাবটা দায়। তিনটা সম্পদ একটা দায়। এই হচ্ছে তথ্য। এখন জাবেদা কিভাবে করব? ছক অঙ্কন করলাম। জাবেদার সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে এই ধরনের লেনদেন থেকে জাবেদা করার নিয়ম হচ্ছে সম্পদগুলো ডেবিট হবে আর দায়টা ক্রেডিট হবে। যেমন নগদ টাকা সম্পদ, ব্যাংক জমা সম্পদ, প্রাপ্য হিসাব সম্পদ, তো এই তিনটা ডেবিট লিখব, কারণ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। আর প্রদেয় হিসাব ক্রেডিট লিখব, আর বাকিটা মূলধনে লিখতে হবে। তো লেখার চেষ্টা করি। নগদান হিসাব ডেবিট করব, তাই না? তিরিশ হাজার টাকা। ব্যাংক হিসাব ডেবিট লিখব, নগদান হিসাবে ডেবিট লিখলাম তিরিশ হাজার টাকা, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকের চল্লিশ হাজার টাকা লিখব। প্রাপ্য হিসাব মানে দেনাদার হিসাব, প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাবের বিশ হাজার টাকা লিখব। তিনটা সম্পদ ডেবিট। আর প্রদেয় হিসাব দায়, তা প্রদেয় হিসাব ক্রেডিট হবে, টাকা হবে প্রদেয় হিসাবে দশ হাজার টাকা, ক্রেডিট দিকে লিখব। তিনটা ডেবিট একটা ক্রেডিট। কেন হলো? তিনটা সম্পদ ছিল, নগদ সম্পদ নগদান হিসাব ডেবিট হয়েছে, ব্যাংক হিসাব সম্পদ ব্যাংক হিসাব ডেবিট হয়েছে, প্রাপ্য হিসাব সম্পদ প্রাপ্য হিসাব ডেবিট হয়েছে। সবগুলো যোগ করে না সেটা মূলধনে লিখতে হয়, এটা তো আমরা জানি। কিন্তু তার আগে এই প্রদেয় হিসাবটা লিখে নিব। প্রদেয় হিসাবটা দায়, তাই প্রদেয় হিসাব ক্রেডিট, তিনটা ডেবিট একটা ক্রেডিট। এই তথ্য দেখে আমরা হুবহু দেখে দেখে লিখলাম। এখন আমরা জানি জাবেদার দুদিক সমান হয় দুতরফা দাখিলার নিয়ম অনুযায়ী। এখন এদিক বড় এদিক ছোট, তাহলে আমি যদি এটা যোগ করি, যোগ করলে আশি হাজার, আশি হাজার না নব্বই হাজার হবে, নব্বই হাজার হবে টোটাল যোগ করলে। নব্বই হাজার থেকে দশ হাজার বিয়োগ করে মূলধন হিসাবে লিখতে হবে আশি হাজার টাকা। আশি হাজার টাকাটা আমরা পেলাম, কিভাবে পেলাম? এই তিনটা যোগ করে নব্বই হাজার হয়, সেখান থেকে দশ হাজার বিয়োগ করে বাকিটা আমার মূলধন। সম্পদ থেকে দায় বিয়োগ করলে আমরা মূলধন পাই। তো এই ধরনের জাবেদাকে প্রারম্ভিক জাবেদা দাখিলা বলে, যেহেতু এক তারিখের উদ্বৃত্ত নিয়ে পরবর্তী বছর শুরু করা হলো।